বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে? প্রথমত আজকে জানো ইউটিউব চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। সম্প্রতি ঘূর্ণিঝড় ডানার ফলে ব্যাপক ফসলের ক্ষতি হয়েছে, বহু ধান নষ্ট হয়ে গিয়েছে, সবজি নষ্ট হয়ে গিয়েছে। অনেক কৃষকেরা ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার আশায় বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করিয়েছেন। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা খুব শীঘ্রই ক্রেডিট হবে বলে ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর তরফে ঘোষণা দেওয়া হয়েছে। তো কত তারিখ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা ক্রেডিট হবে আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময় পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনও যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। অর্থাৎ ইতিমধ্যে একটাই লক্ষ্য, যাতে করে সমস্ত যোগ্য প্রাপক উপভোক্তারা সমস্ত প্রকল্পের সুবিধা পায়, সে বিষয়ে কিন্তু কৃষি দপ্তর একেবারে কড়াকড়িভাবে কাজ চালিয়ে যাচ্ছে। সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবর। বন্ধুরা, এখানে বলা রয়েছে নবান্ন সূত্রের খবর, চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসাবে এই টাকা দিতে চলেছে দপ্তর। ইতিমধ্যে প্রত্যেককেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রেজারি থেকে রিলিজ করা হয়েছে, প্রায় কিন্তু একুশে নভেম্বর টাকা ছাড়া হয়েছে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার কাজও বর্তমানে জারি রয়েছে। যাই হোক, এরপরে আমরা বাংলা শস্য বীমা প্রকল্পের কি আপডেট রয়েছে সেটাই এখান থেকেই জানতে পারবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন বলা রয়েছে, ইতিমধ্যে জেলাভিত্তিক উপভোক্তার তালিকা তৈরির কাজ প্রায় শেষ। মোট উপভোক্তার সংখ্যা গত বছরের তুলনায় প্রায় দেড় লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুটি কিস্তির টাকা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের কথা বলা হচ্ছে। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন দুটি কিস্তির মাধ্যমে। লোকসভা নির্বাচনের পর অর্থাৎ মাস পাঁচেক আগে চলিত বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। দু হাজার উনিশ সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। এতদিনে প্রকল্পের মোট উপভোক্তা সংখ্যা এক কোটি ছড়িয়েছে। বন্ধুরা, আর এখানেই বাংলা শস্য বীমা প্রকল্প সংক্রান্ত আপডেটটি লেখা রয়েছে। ওই সময় বাংলা শস্য বীমা প্রকল্প চালু করছে রাজ্য সরকার। অর্থাৎ যখন কৃষক বন্ধু প্রকল্পটি চালু করা হয় তখনই কিন্তু এই বাংলা শস্য বীমা প্রকল্পটি চালু করে রাজ্যের সরকার। সম্প্রতি ডানা ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে, সবজি ফলনও ব্যাহত হয়েছে বহু জায়গায়।
সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে তিরিশে নভেম্বরের পর। ইতিমধ্যে তিরিশে নভেম্বর পেরিয়ে গিয়েছে, ডিসেম্বর মাসের আজ প্রায় সাত আট ন তারিখ। আর ইতিমধ্যে কিন্তু সার্ভে করে তালিকা তৈরি করা হয়েছে কাদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ, অর্থাৎ তালিকা তৈরি করার কাজ। নবান্ন সূত্রে জানা গিয়েছে, শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বিমার টাকা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। স্পষ্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিরিশে নভেম্বরের পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পের সার্ভের কাজ শুরু করার কথা ছিল। ইতিমধ্যে তিরিশে নভেম্বর পেরিয়ে গিয়েছে, ইতিমধ্যে তালিকাও তৈরি হয়ে গিয়েছে, আংশিক কিছু কাজ বাকি রয়েছে। এরপরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের যে টাকা তা কিন্তু রাজ্য সরকারের তরফে ক্রেডিট করানো হবে। তবে আপনি কি ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কি পাবেন না সেটা কিন্তু আপনি আপনার মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারেন। আপনি যে ফসলের ক্ষতিপূরণের জন্য আপনি যে বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করিয়েছেন, আপনার নামটি কি অ্যাপ্রুভ করা হয়েছে নাকি রিজেক্ট করা হয়েছে সেটা কিন্তু আপনি খুব সহজে মোবাইল থেকে দেখতে পারবেন। এই সংক্রান্ত ভিডিও আমরা অলরেডি দিয়ে রেখেছি, আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আর আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ক্রেডিট করানো হবে। যেই দিনে টাকা ক্রেডিট হবে আপনাদের প্রথম আপডেট জানানোর চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই ভিডিওটিতে লাইক করে রাখবেন যাতে করে সর্বপ্রথম আপডেটগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনটি অন করে রাখবেন। দেখা হবে খুব শীঘ্রই আরও কোনো একটি নতুন টপিকের সঙ্গে।